সাহেবদেরকে কম পক্ষে বাৎসরিক বা ত্রৈমাসিক, ষান্মাসিক ইত্যাদি বাতায়ন, আবাসন, দেশের হোমরা চোমরারা রাষ্ট্রের টাকা নিয়ে, রাষ্ট্রের তেল গ্রহণ করে, রাষ্ট্রের গাড়ি গ্রহণ করে সেই এফডিসিতে যায়, বিভিন্ন মদ গাঞ্জার বারে যায়, কিন্তু একজন ইমাম সাহেব জুমার নামাজ পড়িয়ে, একজন ইমাম সাহেব জুমার নামাজ পড়ার পরে ঘরে গিয়ে দেখি ভালো খানা হয় নাই বা রান্না হয় নাই বা আবাসন ভালো না, থাকার জায়গাটা ভালো না, রাত্রে ভালোভাবে ঘুমাইতে পারে নাই। রাষ্ট্র কর্তৃপক্ষ থেকে তাদেরকে যদি আবাসন দেওয়া হয়, বেতন দেওয়া হয়, ভাতা দেওয়া হয়, অন্যান্য হোমরা চোমরাদেরকে না দিয়ে ওখানে বন্ধ করে রাষ্ট্রের যারা কর্ণধার তাদেরকে যদি সেভাবে আবাসন, খাওয়া, পড়ার ইত্যাদি ব্যবস্থা করা হয়, ইমামরা দায়িত্ব পালন করতে আরো উৎসাহিত হবে। এই ইমামদের কারণে সমাজের এক এক শ্রেণীর মানুষ মানুষে রূপান্তরিত হবে, অমানব হবে না। ইমামরা ইচ্ছা করলে যদি রাষ্ট্রীয় টাকা ভাতা থাকে, মসজিদে আলাদা সেমিনার করার জায়গা থেকে, মহল্লা থেকে যুবকদেরকে নিয়ে সেমিনার করে করে মদ, গাঞ্জা, ইয়াবার কুফলতা, বিফলতা, এগুলা খেলে সামাজিক কি ক্ষতি, ধর্মের কি ক্ষতি, এগুলা বয়ান করতে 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 তাদের ব্রেন মসজিদ মাদ্রাসা ইসলামের দিকে ডাইভার্ট হয়ে যেত। আর তাদের ব্রেন ওয়াশ করছে অন্য ইহুদি খ্রিস্টান নাসারারা মদের ভারের প্রতি। তৃতীয় নম্বর, ইমামদেরকে যথাযথ মূল্যায়ন এভাবে করা লাগবে। একটা ঈদ আসলে বা বিভিন্ন সময়ে একেবারে থার্ড কোয়ালিটির মানুষ, তাদেরকেও সরকার ঈদ উপহার দেয়, কিন্তু ইমামদেরকে সে সময় মূল্যায়ন করা হয় না। আমি মনে করি ইমামদেরকে, খতিবদেরকে সরকার কর্তৃপক্ষ মূল্যায়ন করে, ইমামরা ইমামের জায়গায় দায়িত্ব পালন করে, উভয়ের দায়িত্ব পালনে কল্যাণমূলক রাষ্ট্র গঠিত হোক। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।